হ্যালো এভরিওয়ান, বলেন তো আজকে কী নিয়ে আসছি? এই যে দেখেন, অনেক বেশি সুন্দর এক সেট চুড়ি নিয়ে চলে আসছি। আর এই চুড়িগুলো ছিল অর্ডারের, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একদম হচ্ছে লাল টুকটুকে বউরাও এগুলো পরতে পারবে। আর শাড়ির সাথে এই ধরনের চুড়ি পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তবে আজকে এই চুড়ির এই ডিজাইনটা আমি একটু দেখিয়ে দেবো কীভাবে এই ডিজাইনটা তৈরি করেছি। প্রথমে হচ্ছে আমি একদম সুন্দর করে হচ্ছে সুতা সেট করে নিয়েছি। এর আগের ভিডিওতেগুলো আমি সুতা সেট করে দেখিয়েছি, যার জন্য এবার আর দেখালাম না। এখন হচ্ছে আমি কুন্দলগুলো কিভাবে সেট করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। আর এই আঠাটা কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস, এখানে সেখানে লেগে যায় আর এগুলো উঠাতেও অনেক বেশি কষ্ট হয়, তাই খুবই সাবধানে হচ্ছে কাজগুলো করতে হবে। আমি হচ্ছে এখানে ছোট সাইজের গোল কুন্দন নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই কুন্দনটা আমি কিভাবে বসাচ্ছি, প্রথমে কিন্তু আঠা দিয়ে নিলাম, আর এখানে মাঝখানে একটা দিয়ে চারপাশে টোটাল ছয়টা, মানে মোট হচ্ছে সাতটা কুন্দন আমি দিলাম। এরপরে হচ্ছে শোন দিয়ে আমি একটু যেতে মানে জাতা দিয়ে হচ্ছে আমি সেট করে নিচ্ছিলাম। তো আঠাগুলো যখন শুকায় যাবে তখন হচ্ছে এদিক সেদিক যদি মনে হয় একটু লেগে আছে, তখন কিন্তু শোন দিয়ে টান দিলে কিন্তু আঠাটা উঠে যাবে। তো অবশ্যই মানে কাজ করার পরে শোন দিয়ে হচ্ছে একটু একটু করে আঠাগুলো টেনে টেনে তুলতে হবে। আর আমার হচ্ছে সিজন চেঞ্জ হচ্ছে, একটু মানে ঠান্ডা লেগেছে, কণ্ঠ কেমন যেন ভারী হয়ে আসছে, মানে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, তারপরে হচ্ছে আপু তোমাদের বোঝানোর জন্য আমি এই ভয়েসটা দিলাম। এখানে হচ্ছে লম্বালম্বিভাবে একটা কুন্দন দিলাম। তো এখন যেভাবে হচ্ছে করলাম এভাবে আমি এই পরের মানে সাইডটা ওইভাবে করে নিব। কাজ করার পরে কতটা সুন্দর হয়েছে সেটা তো আমি প্রথমেই দেখিয়ে দিলাম। যারা এ ধরনের চুড়ি সেট অর্ডার করতেছেন অবশ্যই ইনবক্স করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ওই যে চুড়িটা দেখালাম সেটা ওইভাবে করেই পুরোটা আমি শেষ করেছি। আর এইখানে হচ্ছে আমি চেইন লাগাবো। আর এই চুড়িটা যেহেতু চিকন, চেনটা লাগাতে আমার একটু বেশি কষ্ট পোহাতে হয়েছে, খুলে যাচ্ছিল আর এই আটাগুলো হাতে লেগে যাচ্ছিল। তো এইভাবে করে হচ্ছে আমি পুরো চেনটা লাগিয়ে নিব। আর লাগানোর পরে যতটুকু মানে লাগা মানে লাগানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিটা কেটে ফেলবো, কারণ এই চেনটা হচ্ছে গজ হিসাবে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক কমেন্ট করবেন। আর অনেক আপুরা আছে যে শিখতে চায়, তাদের উদ্দেশ্যে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।